Ananda Pathshala. আমি হলাম আম। ইংরেজিতে আমাকে বলে ম্যাঙ্গো। কাঁচা অবস্থায় আমার গায়ের রং থাকে সবুজ, আর পাকলে আমি হয়ে যাই লাল বা হলুদ। আমি অনেক সুস্বাদু একটা ফল, তাই তো সবাই আমাকে ফলের রাজা বলে। আমি হলাম কাঁঠাল। ইংরেজিতে আমাকে বলে জ্যাকফ্রুট। আমি বাংলাদেশের জাতীয় ফল। আমি আকারে অনেক বড় আর খেতে অনেক মিষ্টি। আমার নাম কলা। ইংরেজিতে আমাকে বলে বানানা। আমি খুব সহজলভ্য একটি ফল। আমাকে খেলে শরীরে পাবে বল। তাই প্রত্যেকের উচিত নিয়মিত একটি করে কলা খাওয়া। আমি হলাম তরমুজ। ইংরেজিতে আমাকে বলে ওয়াটারমেলন। তরমুজ গ্রীষ্মকালীন সুস্বাদু ফল। ঠান্ডা তরমুজ গ্রীষ্মকালে বেশ জনপ্রিয়। এতে প্রচুর পরিমাণে জল থাকে। তরমুজে ছয় পার্সেন্ট চিনি এবং বিরানব্বই পার্সেন্ট জল এবং অন্যান্য উপাদান থাকে দুই পার্সেন্ট। এটি ভিটামিন এ জাতীয় ফল। আমি হলাম আনারস। ইংরেজিতে আমাকে বলে পাইনাপল। আমি খুব রসালো একটি ফল। আমার রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আরও আছে ম্যাঙ্গানিজ নামক খনিজ উপাদান, যা মানবদেহে শক্তি বাড়ায়। আনারস উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, তাছাড়া কৃমিনাশক হিসেবেও কাজ করে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আমি হলাম সেই আতা ফল। আমাকে অনেকে শরীফা বা নোনা ফল নামেও ডাকে। ইংরেজিতে আমাকে বলে কাস্টার্ড অ্যাপল। আতা ফল শ্বাসকষ্টের সমস্যা কমাতে, খাদ্য পরিপাকে, হার্ট অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে।
আমার নাম পেঁপে। ইংরেজিতে আমাকে বলে পাপায়া। আমাকে মানুষ কাঁচা অবস্থায় সবজি হিসেবে এবং পাকা অবস্থায় ফল হিসেবে খেয়ে থাকে। পেঁপেতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তাছাড়া পেঁপেতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। পেঁপে ডায়াবেটিস, হার্ট ডিজিজ হওয়া থেকে রক্ষা করে।